Hey, just a quick reminder, this is a virtual game made purely for entertainment. There is no real money, no real gambling, and no financial transactions involved. Everything shown is fictional and for fun only. Play smart, enjoy, and stay safe.
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনারা? আমি ভালো আছি ভাই। তো এখানে এই যে Candy fista, এই গেমটা প্লে করবো, একদম অল্প করে প্লে করবো। দেখেন আমি Candy fista যে 4টা ক্যান্ডি আছে ওইটা নেওয়ার চেষ্টা করবো যদি পাই আর কি। তো এখানে নেওয়ার জন্য যে টেকনিকটা করবো আমি, আপনি দেখেন এখানে যে, হ্যাঁ এখানে 500টা স্টেক নিলাম, এর ভিতরে আপনার 4টে ললিপপ আসবে, ঠিক আছে। তো এটা শেষ হোক, আপনারা দেখেন যে 4টে ললিপপ আমি আনতে পারি কিনা। 4টে ললিপপ আসলে ভালো, আসলে আসে, যাই হোক এর ভিতরে আসবে, আমি টার্গেট দিছি ভাই। এখন কয়টার মাথায় আসবে এটা কিন্তু আমি জানি না, তবে যে কয়েকটা স্পিন নিয়েছি এখানে 500, তো 500টার ভিতরে আসবে এটা আর কি। কখন আসবে, কয়টার মাথায় আসবে এটা কিন্তু আমি বলতে পারবো না ভাই, ঠিক আছে। দেখতে থাকেন কেমন লাগে, কারণ সবার কাছে একটা জিনিস ভালো নাও লাগতে পারে। তো 3টা করে আসতেছে কিন্তু 4টা আসতেছে না। আমি 4টারই আমার দরকার ভাই। এর আগে একবার আপনাদেরকে দেখাইছিলাম 500টার ভিতরে 4টি ললিপপ আসে, তো আজকে আবারও নিয়েছি 500টা। তো এর ভিতরে আমার 4টি ললিপপ আসতে হবে। 4টি ললিপপ আসলে কিছুটা হয়তো হবে, তো দেখা যাক। অনেক সময় আসে, আবার আসলেও দেয় না খুব একটা, আবার অনেক সময় আসে ভালো কিছু হয়েও যায়। তবে দেখা যাক ভাই, 500টা যেহেতু নিয়েছি। হ্যাঁ, আর যারা আমার ওই যে অন্য চ্যানেল আছে ভাই, ওটাতে যারা সাবস্ক্রাইব করে নাই ওটাতে সাবস্ক্রাইব করে রাখেন, কারণ এই চ্যানেলটা হঠাৎ যদি আমার চলে যায় তাহলে ওইটাতে আমার ভিডিও দেখতে পাবেন, ঠিক আছে। তো দেখেন আমার ভিডিও টাইটেলে দেওয়া আছে OMG24, হ্যাঁ এটাই আমার প্রোমো, আর এটার উপরে ক্লিক করলে অন্য চ্যানেলে চলে যেতে পারবেন, ঠিক আছে। আচ্ছা, এখানে তো অলরেডি চলেই যাচ্ছে, যাক সবসময় যে পাওয়ার আশা করবো এরকমটা কিন্তু না। তো দেখেন কি দেয় আমাকে, না আমার থেকে নেয়। এটা হচ্ছে আপনার ভালো কিছু, আপনার 4টে ললিপপই, 4টে ললিপপ আসলে ভালো হয়, মানে দেয় কি ভালো আর কি। আচ্ছা, তো এখানে দেখেন 4.5-এর এখন মধ্যে নিচে আসবো, যে তাই চলে আসছে। 4টে ললিপপের আশায় আছি ভাই আমি, ভিডিওটা বড় হবে হয়তো, দেখতে থাকে না। ওহো, 83, 91, 315, যাই হোক এখানে মোটামুটি একটা আসছে। তবে এটা দিয়ে তো আর কাজ হবে না, আমি যে টার্গেটটা রাখছি ওইটা আমার কমপ্লিট করতে হবে ভাই। হ্যাঁ, তো দেখা যাক কি হয়। আচ্ছা, নিচ্ছে তো নিচ্ছে, দেওয়ার নাম নিচ্ছে না রে। আচ্ছা, 74, 154, 59, 79, 219, 400, আরে যাক ভালো আসছে এখানেও। আবার আমি 5 প্লাসে চলে আসছি, এখনো কিন্তু 100টা স্পিন আমার ফুরায় নাই ভাই এখানে, ঠিক আছে। আচ্ছা, মানে এর ভিতরে আমি নিব, আপনাদেরকে এটা বলেছি যে এর ভিতরে আসবে ভাই, একটু বেশি করে নিয়েছি কারণ একটা চান্স নিয়েছি যে এর ভিতরে আসার চান্স আছে, ঠিক আছে। দেখা যাক কি হয় এখানে। হ্যাঁ, অটো তো দিয়ে রাখছি ভাই, এত টিপাটিপি করতে পারবো না, কারণ এটা টিপতে অনেকটাই বিরক্ত লাগে।
আচ্ছা, এখন 100টা শেষ হয়ে গেল ভাই। হ্যাঁ, 100টা শেষ। এখন আবার দেখেন 100টা শুরু হয়েছে, অর্থাৎ 500-র মধ্যে 100 চলে গেছে আর 400 আছে। এটার ভিতরে আপনার ওই কি এটা 4টে ললিপপ, ওই যে ভাই চলে আসছে, 5টা চলে আসছে রে ভাই, এখানে 5টা চলে আসছে ভাই, ঠিক আছে। হ্যাঁ দেখেন দেয় কিনা, আরে ভাই দিতেছে না রে, এটা তো আসলে ঠিক হলো না রে ভাই, এটা কেমন হলো? আচ্ছা দেখি এটা কত আসে, 3 আসছে, বাহ ভালো। আবারও ফ্রি স্পিন আসছে ভাই, ভালো আসছে। দিয়ে দে, আরে অল্প কেন, একটু দিয়ে দিলে হয়তো। যাক কত আসতেছে, তারপরে ভাই এটা মিলতেছে না, বাট মিললে তো ভালো কিছু আশা করাই যায়। দেখেন যদি মিলতো 200-300 তা ভালো আসতো। তো এখানে ভাই ওই যে ডাবল হয়ে গেছে, বাট আর এখানে আমার দরকার নাই ভাই, আমি যেটা নিছি এটা অনেক, ঠিক আছে। আর আপনারা যদি খেলেন প্রোমো কোড উপরে দেখেন OMG24, ঠিক আছে। তো এখন এখানে একটু আমি গুণ করে নেই ভাই, কত দিব ভাই এখানে, আর এখানে আচ্ছা 10, এটা নিলাম ভাই 200টা করে, এটা একটু মারি দেখি, নাই একটা পাবো কি? আহা, যাই হোক, আর একটু গুণ দিয়ে দিব, দেখি আসে কিনা। 260 নিয়েছি, 2টা 3টা 4টা, না এটা আর খেলা যাবে না ভাই, আন্ডার ওভারে যাচ্ছে। হ্যাঁ ওটা থেকে যা নিছি নিছি ভাই, এখান থেকে দুইবার তিনটা, বাহ 2টা 3টা 4টা মাথায় আসছে, 1টা 2টা 3টা 4টা আসছে, 1 2 3 4, একটু গুণ দিলাম, 5 6 7, তো 19-এ চলে আসছি ভাই। দেখেন তাহলে 20 করে ফেলি। হ্যাঁ আচ্ছা গুণ দিলাম একটু, 1 2 3, আরে 20 এখনো হয় নাই, 1টা 2টা 20 হয়ে গেছে। এখানে আছে কত 104, ওটা দিয়ে দিলাম, তো 20 হয়ে গেছে ভাই। কেমন লাগলো আপনাদের কাছে আন্ডার ওভার, অবশ্যই কমেন্ট করে বললেন।